সভাপতি। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। ফিমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
মণ্ডপে মণ্ডপে আয়োজন করা হয়
আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি।
বিহিত পূজা।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
আসি, সবাই ভালো থাকেন।
চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলাম পাঁচ ইউনিয়নের সম্মানিত সভাপতি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। জি, আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ইটাইল ইউনিয়নের জামাতের সভাপতি।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
একবার সুযোগ দেন। জামাতের সভাপতি।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
একবার খালি সুযোগ দেন।
জি জি জি, ফিমানিল্লাহ।
জামাতের।
ভাইজান, আপনাদের সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।
ইটাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা সবাই দোয়া করবেন, সহযোগিতা করবো। একটা বার সুযোগ দেন আমাদেরকে।
সহযোগিতা করবে।
দেখেন এটা ভোট দিয়ে একটা সুন্দর আমাদের আমাদের যারা দাঁড়িপাল্লা আছে এখন আল্লাহর রহমত, কোনো আপনি দুই নম্বরই করবেন না, আল্লাহর রহমত। দেখেন একটা বার সুযোগ দেন ভাইজান। আসসালামু আলাইকুম। হ্যাঁ, দোয়া করবেন আমাদের। আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
মারহাবা।
মারহাবা, মারহাবা, মারহাবা।
আবার মাস্টার দিছি। হ্যাঁ, জামাত নাম দিয়ে দিছি, জামাত আমরা নাম দিয়ে দিছি।
ঠিক আছে।
জামাতের সভাপতি।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
ইটাইল ইউনিয়নের সম্মানিত সভাপতি একটা মিনিট আপনাদের সাথে কথা বলবে, একটু মুরব্বীদের শোনার চেষ্টা করবে।
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা একটা বার সুযোগ দেন, জামাত ইসলামকে একটা বার সুযোগ দেন। দেখেন অনেক দল ক্ষমতা আপনারা দেখছেন, একটা বার সুযোগ দেন, এই দেশটা হ্যাঁ আল্লাহর রহমত অনেক উন্নত হয়ে যাবে।
জামাত ইসলামের নাম লিখে ফেলাইছে।
ইনশাআল্লাহ।
একটা বার সুযোগ দেন।
সমর্থন করবেন, সমর্থন করেন।
ভালো আছেন?
কাজী সাহেব। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইরা?
ইটালি ইউনিয়নের জামাত ইসলামের সভাপতি।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
দোকানদার কই গেল? ঠিক আছে।
আপনারা সহযোগিতা করবেন, দোয়া করবেন, সহযোগিতা করবেন।
দাঁড়িপাল্লা ইনসাফের প্রতি একবার বাংলাদেশ জামাত ইসলামকে আমরা সুযোগ দেই,
আমাদের একটা বার সুযোগ দেন আপনারা সবাই মিলে,
সবচেয়ে বেশি যদি
তাই না?
একটা বার সুযোগ
শেল্টার আপনি করে না দেয় দাঁড়িয়ে পাল্লা, তার ওর পরে দেন
বিভিন্ন দল ইতিমধ্যেই ক্ষমতায় গেছে, তারা কাজ করছে, দেখবো আমরা।
আমাদের আমাদের দুইটা মন্ত্রী ছিল এক সময়,
আর কি কম আপনারে। নিরাপত্তা যদি চান ইসলামী চলে আসেন।
রেকর্ড আছে।
সেকেন্ড মাত্র ইটালি ইউনিয়নের জামাতের সভাপতি
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
একটা কথা বলুন।
আমরা আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতাও চাই, দোয়াও চাই, সহযোগিতা চাই।
দয়া করে একটা বার সুযোগ।
মা বোনরেও বললে যাই, আপনারা আপনারা
দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, ইনসাফের বাংলাদেশ করার জন্য আমরা দাঁড়িপাল্লায় ভোট দিই।
হ্যাঁ মাশাআল্লাহ,
জি জি,
আপনারা যাতে আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই।
দাঁড়িপাল্লা আমার কাছে। থাক থাক, এখানে বলতে হবে, সবাই বলতে হবে।
বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ নং ইটাইল ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি।
এই
টিভিটা একটু একটু সাউন্ড কমো,
এই টিভিটা এক মিনিট বন্ধ রাখো। এই টিভিটা এক মিনিট বন্ধ রাখো। এক টিভিটা একটু বন্ধ করো।
এক মিনিট অফ করে দিই।
একটু মনোযোগ দিয়ে শুনুন
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আপনারা সবাই একটাবার জামাত ইসলামকে সুযোগ দেন। অনেক দল ক্ষমতায় দেখছেন, একটাবার জামাত ইসলামকে দেন, সুযোগ দেন। জি আসি, আসসালামু আলাইকুম।
সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সভাপতি এক মিনিট কথা বলবে, একটু মনোযোগ দিয়ে।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই।
সবাই সহযোগিতা এবং দোয়া করবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন।
আপনারা সবাই সহযোগিতা করবেন, দোয়া করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ইটালি ইউনিয়নের জামায়াতের সভাপতি,
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম।
ইটালি ইউনিয়নের জামায়াতের সভাপতি।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়াও চাই, সহযোগিতাও চাই।
ভাই চালাই।
এই ফোন ভাই একটু বিরক্ত করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
বাংলাদেশ জামাত ইসলামের পাঁচলামিটা ইউনিয়নের সম্মানিত সভাপতি।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই।
ইউনিয়নের বাংলাদেশ জামাত ইসলাম একটা মিনিট কথা বলবে, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। একটু টিভিটা বন্ধ করুন।
রানিং অফ করে দাও, রানিং অফ করে দাও, রানিংটা অফ করে দাও যাতে না নড়ে।
করলে যাবো গা, পুরোটা যাবো গা, আবার ই হয়ে যাবো, এই কারণে অফ করে দাও।
ও আচ্ছা ঠিক আছে।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই।
দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সকলেই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন। বাংলাদেশ জামাত ইসলামকে একবার অন্তত পক্ষে ভোট দিয়ে সহযোগিতা করেন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য।
জি ভাইজান, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। ভাইজান,
হ্যাঁ
ভাইজান আসি, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। মুরব্বী, মুরব্বী দোয়া চাই, সহযোগিতা চাই।
ভালো থাকেন সবাই, জামাত ইসলামের জন্য একটু দোয়া করেন, বাংলাদেশ জামাত ইসলামের জন্য একটু দোয়া করেন ভাই।
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই।
সবাই একবার একটা সুযোগ দেন।
হুম।
লোকজন একসাথে যায় না, খালি অড়াই অড়াই দিয়ে আসবে।
আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। একটা বার সুযোগ দিবেন আপনারা, একটা বার সুযোগ চাই।
আটকাইছে আটকাইছে।
আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। আল্লাহর জমিনে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই। একটা বার সুযোগ চাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা সবাই আছি, আমরা সবাই আছি দাঁড়িপাল্লার পক্ষে সবাই আছি।
একটা বার সুযোগ দিবেন।
ইসলামী রিটেল ইউনিয়নের সম্মানিত সভাপতি।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
দাঁড়িপাল্লা মার্কা ভোটটা দিবেন।
একটা বার সুযোগ দিবেন।
এই যাবৎ সব দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
খোলাসা কইরা এবার বুঝছেন জি ভাইজান, এবার মনটা খোলাসা কইরা ঠিক আছে, চালাই যাও।
থাকবেন, সবাই আছি, আমরা সবাই আছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
একবার ভাই সুযোগ দিও,
দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, একটা বার সুযোগ চাই। আসসালামু আলাইকুম। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই।
ভোটটা দিবেন দাঁড়িপাল্লা।
আমরা
ইটাইল ইউনিয়নের জামাতের সভাপতি।
আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আসি, আসসালামু আলাইকুম। দোয়া করবেন, সহযোগিতা করবেন।
ভাই ভোট দিবেন দাঁড়িপাল্লায়।
একটিবারের জন্য আল্লাহর জন্য সবাই আমরা ভালোবাসি, আল্লাহর জন্য একটিবারের জন্য।
হ্যাঁ, মাফে কম হবো না, যার যার ন্যায্যটা তার দেওয়া হবো।
আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, একটা বার সুযোগ চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
মাশাআল্লাহ।
দোয়া করবেন।
আসি, আসসালামু আলাইকুম।
পুরাই তো আছে।
দেখছেন আপনারা হয়তো পাকিস্তান আমলের লোক, দেখছেন।
চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আসসালামু আলাইকুম।